কি সুন্দর করে আমার মা মনিরা চটপটি খাচ্ছে।
প্রিয় বন্ধুরা, এ দেখেন মাটির বাটিতে আমরা চটপটি খাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসলে চুয়াডাঙ্গা থেকে এসেছি গড়াই নদীর পাড়ে। তো এখানে আমাদের এক চাচা আছে, আসলে চাচার সুনাম শুনেছি, তো সেই খাতিরেই চাচার ঝালমুড়ির দোকানে আমরা এসেছি। চাচার নাম হলো শহীদ। তা চাচার কাছ থেকে এখানকার কিছু বিষয় আমরা জানবো এবং চাচা কি কি বেচে সেটাও শুনবো। দেখতে পাচ্ছেন যে অলরেডি আপনার ধনের পাতা কুচি কুচি করছে, সেখানে ঝাল আছে, পেঁয়াজ পেঁয়াজ আপনার পেঁয়াজ আছে। আচ্ছা চাচা, এখানে আপনি কত বছর?
বলো। না, আমি এই বছর আসতে
আট বছর। আপনার বাসা
এখানে।
এখানেই?
জি,
তা এখানে আপনার এখানে এমনি কি কি পাওয়া যায় আগে এই সম্পর্কে যদি একটু বলতেন।
আমার এখানে চটপটি, ফুচকা, ঝালমুড়ি।
চটপটি, ফুচকা এবং ঝালমুড়ি।
জি,
আচ্ছা, প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে
হুম, বস।
এক কাজ করে
সরো, তুমি ওইটাই ধরো।
কি সুন্দর করে আমার মা মনিরা ফুচকা খাচ্ছে। হুম, কি সুন্দর করে দেখতে পাচ্ছেন, সবাই মোটামুটি শুরু করেছে, সমস্যা এমনি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন।
বাবু এখান তাও পড়ে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ, দেখতে খুব সুন্দর আমি নিচ্ছি।
ভাই নেন, আপনারটা আমি ধরি।
হ্যাঁ ধরেন। সর্বশেষ চাচার মুখ থেকে একটু কিছু শুনতে চাই যে আপনার দোকান সম্পর্কে। চাচা, যেহেতু আপনার এখানে আসলাম, আবার কবে আসবো ঠিক নাই, তা আমরা যে আসলাম চুয়াডাঙ্গা থেকে, আপনার কেমন লাগলো এবং আপনি বলেন যে আপনারা আসলে।
সবই আল্লাহ তাআলার ইচ্ছা। বাইরের লোক আসলে তো এমনি ভালো লাগে, এটাই সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, আসলে
আর দোয়া তো যার যার মনের ব্যাপার, এটা তো আর
হ্যাঁ, জোর করে হয় না।
জোর করে নেওয়া যায় না।
জি জি। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ আমরা এখানেই সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। দেখতে পাচ্ছেন এই যে আমার মা মনিরা সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দাঁড়ান।
এই যে এইটা আপনারটা, আপনারটা একটু বলেন।
হ্যাঁ, আমি আসলে শেষ সময়ের মানুষ।
তোমার কি দরকার?
এই যে
হুম, বলেন।
মজা, খেয়ে দেখো, খুব স্বাদ, খেয়ে দেখো।
প্রিয় বন্ধুরা, এ দেখেন মাটির বাটিতে আমরা চটপটি খাচ্ছি। আসলেই খুব সুস্বাদু শহীদুল চাচার চটপটিটা। এটা আপনার গড়াই নদীর তীরে অবস্থিত দোকানটা এবং খুব পরিপাটি দোকান। দোকান টিনের, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন মানে অঙ্গ। অবশ্যই আপনারা কেউ যদি দূর দূরান্ত থেকে আসেন এখানে আসবেন, আশা করি ভালো লাগবে। এবং এখানে পরিবেশটাও খুব সুন্দর এবং খুব নিরিবিলি। আর এখানে এসে কেউ যে কোনো অনেক সময় আছে অনেক জায়গায় গেলে দেখা যায় সেখানে ঘোরার পরিবেশ থাকে না, এখানে কিন্তু সেটা নাই। খুবই সুন্দর একটা পরিবেশ, আপনারা যে কেউ ফ্যামিলির সাথে আসতে পারবেন, বাবা মা সহ। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।